ভিডিও চলে এই ভিডিওগুলো এই ভিডিওগুলো যত দেখবেন তত আসবেন ভিডিওগুলো পরে টু মানদে দেখেন নিтуре তার একবার হ্যাংগা হই এটা তুই কি কইলি আরে কি কই মামা হ্যাংগা হইরা হাল্লু কি কইলি অ্যাকশন অ্যাকশন ভাব গেছে ও ভাল হইছে না আরে ওটা দাহ দেবার বুকে

বর্বত জানার আগে নিতুর আমি হাংগ হইরা আরবা এই বর্বত জানলে কি হইব বর্বতে পাইলে খায় দিম হেই খাই মানে আরে মানে দসে ফালাইয়া দিম মাইরা তুই ঠিকই কইছস জাগে নি তুই হাংগাটা কইরা লই তারপর বে মারামারি আ আই মামা খামসা দিয়া যা বাড়ি গিয়া দেখি না নি গান শুনে হেডফোনে বর্বত বর্বত এক্সন

তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইটা কামাই আইছ হ বরবাদ ভাই দেখছ নিতুরে বিহার বালি গিয়া বাইটা কামাই আই পড়ছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কইজলা ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস এই থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া হয় তো ওটা হাঙ্গা হইব এই থাম বিয়ার আর সাঙ্গা বুঝিনা পৃথিবীর এমন কোনো শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে পঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্লা মাল্লা কই কি আর ওর নির মৃত্যু আইনি মাৰ মারা ওইটা করুন আর থাম খেল শুরু ও ঠুস থুস এ বরব তুই কি হ লে রেটা তোলা উঠে গেল রে কি বলে কিটা এ সর্বনাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমার তো কিনতে মার লাইন এরা টিকটকারদের গুলি এইগুলি যন্ত্রণা বেশি বুলেট চিকেন হলে কিবো যায় দেখ গা কইজলে আঘাত খাইছে দরজা খুন আঘাত দরছে হুই যা ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জানিন আমার আর বহুত সময় লাগবো না জিল্লু তুই আমার লগে এত বড় বেঈমানি করতে পারস্তা একদিকে নিতু মৃত্যুর যন্ত্রণা আরেকদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না ঠুস